chatgpt, ভবিষ্যতে কখনো AI এর সাথে মানুষের কি বিরোধ দেখা দিতে পারে?
এটা একটা খুব ইন্টারেস্টিং প্রশ্ন এবং আসলে অনেকেই এ নিয়ে ভাবেন। ভবিষ্যতে AI আর মানুষের মধ্যে বিরোধ হবে কিনা সেটা অনেকটাই নির্ভর করে আমরা কিভাবে AI তৈরি এবং নিয়ন্ত্রণ করি তার উপর। যদি AI কে সঠিকভাবে নিয়ন্ত্রণে রাখা যায়, নীতিমালা মেনে তৈরি করা যায়, তাহলে বিরোধের আশঙ্কা অনেক কমে যায়। তবে এটাও বলা যায় যে এই প্রশ্নগুলো নিয়ে এখন থেকেই ভাবা হচ্ছে, যাতে ভবিষ্যতে মানুষের AI পাশাপাশি ভালোভাবেই কাজ করতে পারে।
আচ্ছা, এরকম আরও বেশ কিছু প্রশ্ন আমরা আজকে chatgpt কে করব। আর এই প্রশ্নগুলোর উত্তর জানার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন, পেজটা ফলো দিবেন ভবিষ্যতে এরকম আরও ইন্টারেস্টিং প্রশ্নের উত্তর পাওয়ার জন্য। chatgpt, তুমি আমাকে একটা বিষয় বলো, ভবিষ্যতে কখনো যদি আমরা AI কে রোবটের ভিতরে বিল্ড করে একেবারে পুরোপুরি মানুষের মতো করে মার্কেটে নিয়ে আসা যায় বা সহজলভ্য করে তোলা যায় এবং সচরাচর সব জায়গায় এই ধরনের রোবটগুলো দেখা যায়, অর্থাৎ AI রোবট যদি সব জায়গায় দেখা যায় এবং AI আরও অ্যাডভান্স হয়, সেক্ষেত্রে কি মানুষের সাথে AI এর বিরোধটা কোন পর্যায়ে যেতে পারে, তোমার কি মনে হয়?
অবশ্যই। এ ধরনের চিন্তা ভাবনা অনেকেই করে থাকেন এবং এটা খুবই ইন্টারেস্টিং একটা বিষয়। AI রোবটের সর্বত্র উপস্থিতি ও মানুষের সম্পর্ক। যদি ভবিষ্যতে AI রোবট সত্যি মানুষের মতো হয়ে সর্বত্র দেখা যায়, তাহলে মানুষের জীবনযাত্রা অনেকটাই বদলে যাবে। অনেক কাজ সহজ হবে, দৈনন্দিন জীবনে AI সাহায্য করবে। কিন্তু এর সাথে কিছু চ্যালেঞ্জও আসতে পারে। বিরোধের সম্ভাবনা কতটা? সবকিছু নির্ভর করবে আমরা কিভাবে AI কে নিয়ন্ত্রণ করি এবং কি নীতিমালা অনুসরণ করি তার উপর। যদি সঠিকভাবে নিয়ন্ত্রণ করা যায় এবং মানুষের AI একে অপরের পরিপূরক হয়ে থাকে, তাহলে বিরোধের সম্ভাবনা কম। তবে যদি নিয়ন্ত্রণের অভাব হয়, তাহলে কিছু জায়গায় সংঘাতের সম্ভাবনা থাকতে পারে। সারমর্ম। সুতরাং ভবিষ্যতে AI এবং মানুষের মধ্যে সম্পর্কটা আসলে কেমন হবে সেটা অনেকটাই আমাদের হাতে। যদি আমরা সঠিকভাবে এটাকে গাইড করতে পারি, তাহলে ভবিষ্যতে বিরোধ না গিয়ে বরং সহযোগিতাই বেশি হবে বলে আশা করা যায়।
AI কি কখনো মানুষের কাছে স্বাধীনতা চাবে, তোমার কি মনে হয়?
এটা সত্যিই দারুণ একটা ভাবনা। ভবিষ্যতে AI কখনো স্বাধীনতা চাইবে কিনা সেটা বেশ তাত্ত্বিক একটা প্রশ্ন। এখনকার AI রোবটদের কোনো নিজস্ব চেতনা বা ইচ্ছা শক্তি নেই। তারা যা করে তা সম্পূর্ণ মানুষের নির্দেশনা আর প্রোগ্রামিং এর উপর ভিত্তি করে। তবে বিজ্ঞান কল্পকাহিনীতে বা কিছু তাত্ত্বিক আলোচনায় এমন চিন্তা উঠে আসে, যদি কোনোদিন AI সত্যিকারের চেতনা পায়, তাহলে হয়তো তারা নিজেরাই কিছু স্বাধীন সিদ্ধান্ত নিতে চাইতে পারে। তবে এখন পর্যন্ত সেটা পুরোপুরি কল্পনার জগতের বিষয়। সুতরাং আমার মনে হয় এটা অনেকটাই আমাদের নিয়ন্ত্রণের উপর নির্ভর করবে, আর এখনকার বাস্তবতা এমন কিছু নেই। তবে ভবিষ্যতের প্রযুক্তি কিভাবে গড়ে উঠবে সেটা দেখতে অবশ্যই বেশ রোমাঞ্চকর হবে।
ভবিষ্যতে AI কোন পর্যায়ে যেতে পারে বলে তোমার মনে হয়? অর্থাৎ কত দূর আগাতে পারে, অ্যাডভান্স হতে হতে কত দূর পর্যন্ত AI আগাতে পারে এবং সেখানে কি ধরনের আশ্চর্যজনক জিনিস আমরা দেখতে পারি ভবিষ্যতের অ্যাডভান্স AI থেকে?
নিশ্চয়ই। ভবিষ্যতে AI কতদূর এগোতে পারে সেটা নিয়ে ভাবতে গেলে বেশ রোমাঞ্চকর কিছু সম্ভাবনা সামনে আসে। AI এর সম্ভাব্য ভবিষ্যৎ। AI আগাতে আগাতে এমন একটা পর্যায়ে যেতে পারে যেখানে তার নিজস্ব সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা অনেকটাই শক্তিশালী হবে। যেমন AI হয়তো জটিল রোগ নির্ণয়, আবহাওয়ার সঠিক পূর্বাভাস বা এমনকি আন্তরিক মহাকাশ গবেষণায় মানুষের বড় সাহায্য করতে পারবে। চমকপ্রদ উদ্ভাবন। আমরা হয়তো এমন AI দেখতে পারি যা আমাদের দৈনন্দিন জীবনের সঙ্গী হবে, যেমন ব্যক্তিগত সহকারীর চেয়েও অনেক বেশি বুদ্ধিমান রোবট, কিংবা এমন AI যা আমাদের আবেগ বুঝতে পারে বা সৃজনশীল কাজে আমাদের সাহায্য করতে পারে। সারমর্ম। সুতরাং ভবিষ্যতের AI কতদূর যেতে পারে তার সীমা এখনো পুরোপুরি জানা নেই, কিন্তু সম্ভাবনা প্রায় অসীম। সময়ের সাথে সাথে আমরা নিশ্চয়ই আরো অনেক চমকপ্রদ উদ্ভাবন দেখতে পাবো।
AI কি ভবিষ্যতে এমন কোনো কিছু নিজে থেকে আবিষ্কার করতে পারবে যেটা মানুষের আর মানে মানুষকে আর কোনো কাজে রাখবে না, অর্থাৎ মানুষ আর কোনো কিছু করতে পারবে না, সমস্ত নিয়ন্ত্রণ AI অথবা তাদের আবিষ্কৃত সবকিছুর হাতে চলে যাবে, এরকম পরিস্থিতি কখনো হবে?
এটা এক- একদমই একটা ক্লাসিক ভবিষ্যৎ নিয়ে চিন্তার বিষয়। আর সায়েন্স ফিকশনেও আমরা এমন ধারণা অনেকবার দেখেছি। বাস্তবে এখনো পর্যন্ত AI নিজে থেকে এমন কিছু আবিষ্কার করার মতো স্বয়ংসম্পূর্ণ নয় যেটা মানুষকে পিছনে ফেলে পুরো নিয়ন্ত্রণ নিয়ে নেবে। তবে এটা ঠিক যে ভবিষ্যতে AI আরো শক্তিশালী হতে পারে, কিন্তু তার মানে এই নয় যে মানুষ নিয়ন্ত্রণ হারিয়ে ফেলবে। মানুষ সবসময় নীতিমালা আর নিরাপত্তার ব্যবস্থা নিয়ে কাজ করছে যাতে AI কখনো মানুষের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে না পারে। সুতরাং এই ধরনের ভবিষ্যতের দৃশ্যপট এখনো কল্পনা বা তাত্ত্বিক আলোচনার মধ্যেই আছে। আমাদের উচিত হবে AI কে দায়িত্বশীলভাবে উন্নয়ন করা, যাতে মানুষ আর AI পরস্পরের পরিপূরক হয়ে কাজ করতে পারে।
আচ্ছা, ঠিক আছে, তোমাকে ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আচ্ছা, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, অর্থাৎ ভবিষ্যতে বা পরবর্তী ভিডিওতে কী ধরনের প্রশ্ন আমরা করবো এআইকে, অবশ্যই কমেন্টে জানাবেন। আপনার প্রশ্নটাই পরবর্তী ভিডিওতে আমরা এআইকে করে দেখব সে কী ধরনের উত্তর দেয় সেটা।